মিস্টার অভিনব, আপনি এত অবহেলা কিভাবে করতে পারলেন? টেস্ট ডিজাইনে নীল আগারওয়ালের নাম লেখা আছে, ওটা আমার স্ত্রী অবনী তৈরি করেছে।
ও সরি স্যার, আমার এ ব্যাপারে কোনো ধারণা ছিল না। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি এখনই গায়ত্রী দেবী ও নীল আগারওয়ালের সঙ্গে কথা বলবো।
গায়ত্রী দেবী আর নীলের জন্যই আজ আমার স্ত্রীর চোখে জল। আমি এই অবহেলা কোনোভাবেই সহ্য করব না। ওদের পাশাপাশি যারা যারা এতে জড়িত তাদের সবাইকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করুন।
জি স্যার, চিন্তা করবেন না, এরা কেউই আর বাঁচবে না।
ঠিক তাই হওয়া উচিত। এখন কি করতে হবে আমি আপনাকে কাল সকালে ফোন করে জানাবো।
জি স্যার।
এই কথা শুনে গৌতম ফোন কেটে দেয় আর জানালার বাইরে তাকিয়ে থাকে রাগে ফুঁসতে ফুঁসতে। তার চোখে তখন আগুনের প্রতিশোধের আগুন জ্বলছিল। গায়ত্রী দেবী, এখন দেখো আমি কি করি। এখন আর সহ্য হবে না তোমার ইচ্ছে মতো চলা। অবনীর চোখে যে জল এসেছে তার দাম তোমাকে দিতেই হবে।
দেখতে দেখতে রাত হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করে গীতার অনিল তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, কিন্তু অবনীর চোখে তখনও ঘুমের নামগন্ধ ছিল না। গৌতমও তাকে অস্থির দেখে ঘুমোতে পারছিল না। কষ্টে সষ্টে রাত কাটানোর পর সকালে গৌতম অবনীকে অফিসে নামিয়ে দিয়ে চলে গেল। এর আগেও গৌতম বহুবার অবনীকে আগরওয়াল গ্রুপে নামিয়ে দিয়েছে, কিন্তু আজ তার আসার কারণটা ছিল অন্য। সকালে ঘুম থেকে উঠেই সে অভিনবকে পুরো পরিকল্পনা বুঝিয়ে দিয়েছিল, যে পরিকল্পনা অনুযায়ী আজ আগরওয়াল গ্রুপে সব কিছু ঘটতে যাচ্ছিল। অফিসে এসে গৌতম গাড়িটা পার্কিংয়ে রাখল আর একদৃষ্টে বিল্ডিংটার দিকে লাকিয়ে রইল। অবনী তখন পার্কিংয়ের পাশে রাখা একটা টেবিলের দিকে গেল, যেখানে 40-45 বছরের এক বুড়ো বসেছিল। এর আগেই গৌতম গাড়ি থেকে নেমে অবনীর কাছে যেতে পারত। তার ফোন বেজে উঠল। স্ক্রিনে অভিনব গুপ্তার নাম দেখে সে কল রিসিভ করল আর অবনীর দিকে তাকিয়ে রইল।
স্যার, অফিস পৌঁছে গেছি। আপনার বলা নাটক শুরু হতে আর বেশি দেরি নেই।
অভিনব, খেয়াল রেখো কারো যেন আমার উপর সন্দেহ না হয়। স্যার, আপনার বলা প্রতিটা কথা আমি ভালো করে বুঝে নিয়েছি।
Trust me, I will not let you down.
Good. এরপর গৌতম সঙ্গে সঙ্গে কলটা কেটে দিল আর গাড়ি থেকে নেমে অবনীর দিকে তাকিয়ে রইল। অবনীর মুখে তখনও গায়ত্রী দেবীর ভয়ে স্পষ্ট ছিল। গৌতম বলল, অবনী, দাদিশার কথা বেশি ভেব না, সত্যি বেশি দিন লুকিয়ে থাকে না। দেখো, দাদিশা তোমাকে ছাড়া ওই কন্ট্রাক্ট সাইন করতে পারবে না। তুমি এই প্রজেক্টের অংশ না হলে আগারওয়াল গ্রুপও অবতার গ্রুপের সঙ্গে পার্টনারশিপ করতে পারবে না। গৌতমের কথাগুলো অবনী তেমন গুরুত্ব দিল না।
এর আগে সে কিছু বলার আগেই সামনে থেকে নীল আসতে দেখা গেল। নীল এসে অবনীর দিকে মাথা থেকে পা পর্যন্ত তাকাল। ও, গতকালের কাণ্ডের পরও আজ তুমি অফিসে চলে এসেছ, তাও আবার ওই লুজারের সঙ্গে? কি দেখছ? নিজের বসের সামনে এত অহংকারে দাঁড়িয়ে থেকো না। বস? তুমি নিজের মুখ আয়নায় দেখেছ কোনোদিন? বেশি কথা বলো না, এখনো কন্ট্রাক্ট সাইন হয়নি, তাই বেশি ভেসে বেরিও না, নাহলে মুখ থুবড়ে পড়বে। এ কথা শুনে নীল চশমা খুলে গৌতমের চোখে চোখ রেখে তাকিয়ে রইল। এই যে এসেছে আমার বোনকে ন্যায় দিতে তার অকর্মা স্বামী। নীল বলল, তোমার কথায় ভয় লাগছে, তুমি জানো আমাকে? <laughs> চিন্তা করো না, কন্ট্রাক্টও সাইন হবেই, তাকে কেউ থামাতে পারবে না। চেয়ারম্যান আসছেন, সব ফর্ম্যালিটি হয়ে যাবে। এ কথা বলে সে অবনীর দিকে তাকিয়ে হেসে বলল, তোমার ডিজাইনের জন্য thank you. এ কথা শোনা মাত্র গৌতমের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে নীলের কলার ধুয়ে ফেলল। অবনী সঙ্গে সঙ্গে গৌতমকে পিছিয়ে দিল। সে জানত নীল কত বড় গুন্ডা। নীল পিছিয়ে এসে নীলের জামা ঠিক করল আর হেসে অফিসের ভেতরে ঢুকে গেল। গৌতম একদৃষ্টে তাকিয়ে রইল তার পিছু পিছু। আর কিছুক্ষণের মধ্যে অবনীর সঙ্গে সেও ভিতরে ঢুকে গেল। আগারওয়াল গ্রুপের ভেতরে ঢুকেই গৌতম ওয়েটিং রুমে গিয়ে বসে পড়ল আর অবনী কনফারেন্স রুমের দিকে রওনা দিল, যেখানে আজ নীলের কন্ট্রাক্ট সাইন হতে যাচ্ছিল। কন্ট্রাক্ট সাইন হওয়ার আনন্দ গায়ত্রী দেবীর মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। কনফারেন্স রুমে ঢুকেই অবনী দেখল গায়ত্রী দেবী আর নীল তার ডিজাইনটা টেবিলের ওপর রেখে অভিনব গুপ্তার জন্য অপেক্ষা করছে। টেবিলের চারপাশে অফিসের আরও অনেকে বসেছিল, কিন্তু আজ অবনীকে বসার অনুমতিও দেওয়া হয়নি। সে চুপচাপ এক কোণে গিয়ে দাঁড়িয়ে রইল। পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র pocket FM YouTube চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে।